কিরে কিরে, চেষ্টা করে দেখি আপনার বাইক দিয়ে আমি পারি কিনা।
আপনি পারবেন? ভাই আমি পারি নাই, আর আপনি পারবেন ভাই মনে হয় না ভাই।
रुको जरा, सबर करो।
স্যার বাইক দিয়ে যদি একটা উইলি মারতে পারি পুরা মুখ বন্ধ করে দিব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমি প্র্যাকটিস শুরু করে ফেলছি আরো 2 দিন আগে, কিন্তু ওয়েদারটার জন্য করতে পারতেছি না। আজকেও অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আমার বাইকটা পুরোপুরি ভেজা। সো ভাবলাম যে কেডিএর মধ্যে একটু ঘোরাঘুরি করি, ওয়েদারটার মজা নেই। সো এখানে বৃষ্টি পড়তেছে, কেডিএ টোটালি ফাঁকা। কিছু বাইক দেখলাম মানে এইভাবে উল্টাপাল্টা রাইড করতেছে, কি বলবো। যাক গাইজ, আমরা ভিতরের দিকে যাই দেখি। কিরে কিরে, সেটা এমন চালাই কেন? দেখি কথা বলি। ভাই এইভাবে চালাচ্ছেন কেন আপনারা? হ্যাঁ ভাই স্ট্যান্ড করি।
স্ট্যান্ড করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড করি।
আমারও তো স্ট্যান্ড ভাই।
না বাইকটা তো আপনাদের দুইটা বাইক স্টিকার করা, মডিফাই করা ঠিক আছে, কিন্তু এইভাবে রাইড করতেছেন কেন?
ভাই আমাদের তো ভাই তার ছাড়া ক্রেজি রাইড করি ভাই, আমরা স্ট্যান্ড করি, অলরাউন্ডার ভাই, সব পারি।
স্টান্টও করেন না? স্টান্ট রাইডাররা তো আমি যতদূর জানি, আমি স্টান্ট রাইডার, আমি কিন্তু এভাবে বাইক চালাই না।
ভাই বৃষ্টি ওয়েদার তো ভাই একটু
না, এই জন্য আমিও তো ঘোরাঘুরি করতেছিলাম। তাহলে ভাই একটা স্টান্ট দেখাবেন দেখি, আপনি যেহেতু স্টান্ট রাইডার, আপনিও স্টান্ট করেন? বাঁ হাতের খেলা।
দেখতে চান?
আরো একটা যাচ্ছে। এইভাবে সব রাইড করে। আচ্ছা ভাই আপনি আমাকে একটা উইলি দেখান তাহলে।
ওকে,
ঠিক আছে। কোথায় দাঁড়াবো ভাই? ফাঁকা ফাঁকা, এই পাশে ফাঁকা আছে, এই পাশে দাঁড়াই। এই অরিয়ান কি অবস্থা? উইলি মারতে বলছি, দেখি কি করে। আসো দেখি, বাইক থেকে নামি তাহলে। হ্যাঁ দুই ভাই স্ট্যান্ড করে। ভাই একটা উইলি, একটা উইলি, উইলি কি হয়েছে ভাই?
ব্যাপার।
আচ্ছা ঠিক আছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমার গাড়িতে ক্লাচ প্লেট নাই ভাই, গাড়ি চলেই না।
বাইকে কি হয়েছে?
গাড়ি চলেই না, ক্লাচ প্লেটে প্রবলেম ভাই।
ক্লাচ প্লেটে প্রবলেম।
ক্লাচ প্লেটটা দুর্বল হয়ে গেছে বুঝছেন, এর জন্য
দুর্বল হয়ে গেছে তো।
দুইটাতেই দুইটাতেই
ভাই, সব জায়গায় আমরা ভাই 80-90-তে উইলি মারি ভাই।
मजा आया।
নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আমি একটু চালানো যাবে আপনার বাইকটা? আমার বাইকের চাবিটা আপনি রাখেন, আমি আপনারটা চালাই।
ওকে, নিয়ে চলেও যেতে পারেন, কারণ বাইক তো ভাই জোস।
আপনারটা তো আরো বেটার আমারটার থেকে। তো
পারবেন ভাই, আপনি পারবেন?
গুলি মারতে পারবেন?
চেষ্টা করে দেখি আপনার বাইক দিয়ে আমি পারি কিনা। না আপনার ক্লাস প্লেটে তো
পারি নাই ভাই, আমি পারি নাই, আর আপনি পারবেন ভাই মনে হয় না ভাই। দেখেন
তা দেখি চেষ্টা করে। আরে ভাই এরা কি ধরনের ফাপড় মারতেছে, এদের ফাপড় দেখে আমি ফুল শেষ। স্যার বাইক দিয়ে যদি একটা উইলি মারতে পারি পুরা মুখ বন্ধ করে দিব। উঠছে এটার বলে ক্লাস প্লেট নষ্ট, দেই ওরে তো এবার আমি খাইছি।
ভাই কেমনি ভাই, এটা কেমনি সম্ভব ভাই?
আপনি কি করলেন এটা?
আপনার নাকি ক্লাস প্লেটে প্রবলেম?
ভাই আমি উইলি দিয়ে আপনি কট্টক গেছেন ভাই, তার থেকে বেশি আমি কেরিয়ে ঘুরছি ভাই। আমি
ভাই
তাই?
আমার আমি ভাই সাইটে যখন ব্রিজ আমি নামি, ঢালু দিয়েই আমি নামি হচ্ছে উইলি মাইরা, বুঝো নাই, রোল মাইরা।
80-90-তে দেন, 80-90-তে আপনি তো বললেন।
তাই এখন পারলেন না কেন?
এখন ভাই আসলে স্লিপ আর আমার ক্লাস প্লেট নাই ভাই।
আমাদের ক্লাস পুরো দুর্বল হয়ে গেছে।
তা আমি তো দিলাম।
এইটাই তো ভাই, আপনি কেমনে দিলেন ভাই?
এটাই তো কথা, কেমনে দিলেন?
মাথা নষ্ট ভাই আসলে। আপনি ভাই, আপনি কোন গ্রুপে আছেন যেন ভাই?
আমি এমএসবিজেড গ্রুপে আছি।
এমএসবি। ও ফাহিম ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফাহিম ভাইদের গ্রুপ।
ফাহিম ভাই খুব ভালো লাগে ভাই, ফাহিম ভাই খুব স্টান করে জোস।
ভাই আমি একটু করবো, আমি
আমি দু একটা ভিডিও দেখছি আপনার, শাহরিয়ার মাহবুব নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম। হেলমেটটা খুলবো করেন কিনা?
আরে ভাই আপনারাই তো খুঁজি ভাই, আপনি ছিলেন ভাই, আমি তো বুঝি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
ভাই আপনার ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আপনি আমার গাড়ি চালাইছেন ভাই, কি কন আপনি পারবেন না মানে এটা কোনো কথা? আপনি পারবেন ভাই, আমি আপনারই খুঁজতেছিলাম।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, আপনিও চেষ্টা করেন, স্টান্ট ট্রাই কর।
আমি ভাই পারি ভাই, কিন্তু আজকে বুঝলাম না। আচ্ছা ভাই, এই যে আপনার চাবি ভাই, আপনি কি বলেন, আপনি চাবি নিয়ে নিছে আপনার, এটা কোনো কথা?
ও আচ্ছা, না না, এটা কোনো প্রবলেম নাই। যাক ভাই, সাবধানে বাইক চালাবেন।
সাবধানেই চালাই ভাই, বুঝছেন, মাঝে মাঝে একটু ক্রেজি হয়ে যাওয়া লাগে।
বুঝতে পারছি, এটা ওয়েদার ডিমান্ড। আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন আপনারা। আরিয়ান চলো আমরা প্র্যাকটিসে যাই।
ভাই ভাই আমার বাইকটা দেখো ভাই।
বাই the way ভাই, আপনি তো আমার স্টিকারটা কপি করছেন, এই যে আমার সেম স্টিকার মনে হচ্ছে,
না ভাই, এটা আপনারটা কপি করেন, এটা আপনার 6 মাস আগে করা।
হ্যাঁ
আমার 6 মাস আগে।
জি, আপনি আমারটা দেখে কপি করছেন,
ও ভাই, এটা কিন্তু তোমারটা কিন্তু ভাই।
এটা আপনি আমারটা দেখে কপি করছেন ভাই, আমি ইউনিক।
না না ঠিক আছে, আমি আপনারটা কপি করছি। ঠিক আছে আরিয়ান, প্র্যাকটিসে যাই ভাই, সাবধানে চালাবেন আপনার। আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা আরিয়ান। তো গাইজ এদের হালচাল দেখে ফুল আমার মাথাটাই নষ্ট। এরা জাস্ট ক্লিপে আপনাদের এইটুকু দেখাইতে পারলাম, তার আগে আমার সাথে যেই পরিমাণে স্লেজিং এরা করছে, মানে ফুল মাথায়, এই দেখেন আবার শুরু করছে। যাক গাইজ, ভিডিওটা হয়তো ভাবছিলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য একটা ভিডিও বানাবো, বাট এটা আজব পাবলিকের সাথে দেখা হইলো। ওরে এটা তো পানির মধ্যে পড়বে। কি দেখলাম আরিয়ান এদের?
দেখলাম অনেক কিছু ভাই।
ওই দাও কি করতেছে,
ভাই স্ট্যান্ড রাইডার, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড
80-90-তে নাকি বিলি মারে।
তাও ব্রিজেতে নামার সময় ঢালুতে, মানে কি বলবো আর।
না গাইজ, আসলে রাস্তায় নামলে আমরা এরকম অনেক মানুষ দেখি, কিন্তু কিছু করার নাই।
আর বিশেষ করে ভাই আমাদেরকে যখন কোনো ছাত্রী দেখে তখন ওরা হচ্ছে কি করে ভাই, সেটা না না ভাই, যখন এই যে মাঝে আমরা যখন বটিয়াঘাটা গেছিলাম তখন কি হয়েছিল বলো?
না না না, হ্যাঁ হ্যাঁ, না আসলে হয় কি, স্টান্ট বাইক দেখলে অনেকে মাথা নষ্ট হয়ে যায়।
আমরা আস্তে আস্তে আমরা 20-25 যাচ্ছি, বৃষ্টির ভিতরে সব সব বলাতে বলাতে কেমনে গেল, ওইটা কি তোমার মনে আছে?
না না থাক, এটা আমরা বাদ দিই। তো গাইজ, এটা আর কি আপনারা করবেন না। আপনারা যখন বাইক রাইড করবেন ট্রাই করবেন আপনার লিমিটে থাকার, লিমিটের বাইরে গেলে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর তাছাড়া খুলনা সিটিতে রিসেন্ট আমি দেখতেছি অনেক বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো গাইজ সবাই সাবধানে বাইক চালাবেন। ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এ পর্যন্তই রাখতেছি। দেখার জন্য thank you so much. দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.